দিল্লিতে মেয়ের সঙ্গে থাকছেন হাসিনা, ঘুরে বেড়াচ্ছেন লোদি গার্ডেনে।
সম্প্রতি দিল্লির একটি পার্কে ঘুরতে দেখা গেছে শেখ হাসিনাকে, এমনটাই জানিয়েছে ব্রিটিশ সংবাদ মাধ্যম ফিনান্সিয়াল টাইমস।
একটি খবর খুবই অদ্ভুত রকমের, দিল্লিতে মেয়ের সঙ্গেই থাকছেন শেখ হাসিনা, ঘুরতে দেখা গেছে পার্কে। শেখ হাসিনার জন্য সত্যি এখন আমার মায়াই হয়। আবার এই কথা শুনে আবার পট করে আমারে গালি দিয়ে বসেন না ভাই, কেন হয় মায়া এটা বলি। ভারতে 30,000 টাকার শপিং করে বিপাকে শেখ হাসিনা। তিনি এই 30,000 টাকা মেটাতে যে তার কিন্তু মানে পেরেশানি গেছে মোট।
দর্শক, ভারতে কেমন আছেন শেখ হাসিনা? মেয়ের সাথে শুধু দেখা না, একসাথে জগিং চলে, নেতাকর্মীদের নিয়ে বৈঠক চলে, পাশাপাশি হালকা পাতলা খাবারও চলে। আরো বেশ রাজকীয় কায়দায় জীবন উপভোগ করছেন ভারতে। আরো পরিকল্পনা করছেন হয়তোবা কিভাবে বাংলাদেশে আওয়ামী লীগকে আবার উজ্জীবিত করা যায়। আপনার ফিনান্সিয়াল টাইমসের তথ্য অনুযায়ী রাজধানী দিল্লিতে মেয়ে পুতুলের সঙ্গেই থাকছেন হাসিনা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যারা যারা ভিডিও দেখছেন তাদেরকে অনুরোধ করব দয়া করে পুরো ভিডিও দেখবেন, খুবই গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত ইম্পর্টেন্ট ভিডিও নিয়ে উপস্থিত হয়েছে, হাজির হয়েছে আপনাদের মাঝে। সুপ্রিয় দর্শক শ্রোতামণ্ডলী বন্ধুগণ, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা রয়েছে ভারতে। ভারতের দিল্লিতে তিনি অবস্থান করছেন বর্তমান। তিনি কেমন আছেন, কি অবস্থায় রয়েছেন সেটা আপনাদের সকলেরই জানার ইচ্ছা। ক্ষমতা হারিয়ে মানসিক ভারসাম্য হারিয়ে ফেলেছে নাকি সে খুব ভালোই আছে, আরামায়েশে দিন কাটাচ্ছে দিল্লিতে। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, শেখ হাসিনা দিল্লিতে ভালোই রয়েছে, বরঞ্চ সে আনন্দে উল্লাসে দিন যাপন করছে। শেখ হাসিনা তার মেয়ে সাইমা ওয়াজেদ পুতুলের সঙ্গে দিল্লির বিভিন্ন পার্কে ঘুরে বেড়াচ্ছে, এমনই একটা চিত্র দেখা গেছে সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। সেখানে দেখা যাচ্ছে শেখ হাসিনা এবং তার মেয়ে পুতুল তারা ভারতের বিভিন্ন পার্কে পার্কে ঘুরে বেড়াচ্ছে এবং আরাম আয়েশে দিন কাটাচ্ছে এবং সিনেমা দেখে, টেলিভিশন দেখে সময় পার করছে। কি বলবো, শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে এনে কঠিন থেকে কঠিন সাজা প্রদান করা হোক। কেন অন্তর্বর্তীকালীন সরকার প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এখনও শেখ হাসিনাকে দেশে ফেরানোর কোনো ব্যবস্থা করছে না, আমার বুঝে আসে না। দেশের মানুষকে একটা খাদের মধ্যে ফেলে দিয়ে, মৃত্যুর দিকে ঢেলে দিয়ে, এত মানুষ মেরে শেখ হাসিনা আরামায়েশে দিন পার করছে ভারতে বসে, এটা তো মেনে নিতে পারছি না। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, চলুন কথা না বাড়িয়ে শেখ হাসিনার বর্তমান অবস্থা কি, কি আরামে দিন পার করছে দেখুন আপনারা একটু, তারপরে কথা বলি।
একটি খবর খুবই অদ্ভুত রকমের, দিল্লিতে মেয়ের সঙ্গেই থাকছেন শেখ হাসিনা, ঘুরতে দেখা গেছে পার্কে। তাহলে কি হলো? আমরা যে এতদিন বিভিন্ন গণমাধ্যম সূত্রে জানছি যে দিল্লিতে একটা অজ্ঞাত স্থানে আছে। প্রথমে গাজিয়াবাদ বিমান ঘাঁটিতে ছিল, সেখান থেকে তাকে দিল্লির কোনো একটা জায়গায় সরানো হয়েছে।
এবং সেটি গোপন রাখা হয়েছে কেননা ভারতীয় মিডিয়া যাতে ভিড় না করে এবং তার তৎপরতা সম্পর্কে খবরাখবর প্রকাশ না করে, সেই জন্য মানে শেখ হাসিনা কোথায় আছেন এটা ভারতীয় কোনো মিডিয়া প্রকাশ করতে পারেনি এখন পর্যন্ত, এবং সরকারও বলেনি যে দিল্লির কোন জায়গায় আছে। তো আজকে এই খবরটা এটা ভারতীয় পত্রিকার সূত্রেই সামনে এসছে যে গত 5ই আগস্ট ক্ষমতাচ্যুত হন শেখ হাসিনা। ওই দিনই বোন শেখ রেহানাকে সঙ্গে নিয়ে দেশ ছাড়েন তিনি, পালিয়ে যান ভারতে। তখন থেকে দেশটিতে অবস্থান করছেন আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা। আচ্ছা, ইতিমধ্যে তার লাল পাসপোর্ট বাতিল করা হয়েছে, তার মানে তার কাছে কোনো এখন পাসপোর্ট নাই এবং সর্বোচ্চ কতদিন তিনি থাকতে পারবেন, কিভাবে থাকবেন, এই ব্যাপারে পররাষ্ট্র উপদেষ্টা বলছেন যে আমরা তার কোন স্ট্যাটাসে তিনি ওখানে আছেন সেটা এখনো জানতে চাইনি, ভারত সরকারও বলেনি, একদম চুপ হয় ভারত সরকারও চুপ, বাংলাদেশও এইটা নিয়ে নাড়াচাড়া করছে না। শুধু চিফ প্রসিকিউটর বলছেন যখন নাকি ট্রাইব্যুনালে মামলা আসবে, হত্যা মামলা, তখন শেখ হাসিনাকে চাওয়া হবে ভারতের কাছে। তো খবরে বলা হচ্ছে ভারতে কোথায় তিনি আছেন সেই স্থানের নাম প্রকাশ্যে আসেনি, কেবল জানা গিয়েছিল দেশটির সরকারি তত্ত্বাবধানে দিল্লির একটা সেফ হাউসে তিনি অবস্থান করছেন। এর মধ্যে বুধবার যুক্তরাজ্য ভিত্তিক সংবাদ মাধ্যম ফিনান্সিয়াল টাইমস শেখ হাসিনার বিষয়ে চাঞ্চল্যকর খবর দিয়েছে। তাহলে এটা যুক্তরাজ্য ভিত্তিক, তার মানে যুক্তরাজ্য ভিত্তিক এই খবরটা ভারতীয় কোনো কোনো গণমাধ্যমে এসেছে। সংবাদ মাধ্যমটি জানিয়েছে ভারতের রাজধানী দিল্লিতে মেয়ে সাইমা ওয়াজেদ পুতুলের সঙ্গেই থাকছেন শেখ হাসিনা। এমনকি তাকে কিছু লোকজন নিয়ে দিল্লির অন্যতম অভিজাত পার্ক লোদি গার্ডেনেও ঘুরতে দেখা গেছে। কি আশ্চর্য কথা, কেউ কোনো ভিডিও করতে পারলো না, কোনো ছবি প্রকাশ করতে পারলো না। গত 5ই আগস্ট ছাত্র জনতা যখন এক দফা দাবিতে গণভবনের দিকে মিছিল সহকারে এগিয়ে যাচ্ছিল, তখন শেখ হাসিনা বাংলাদেশের একটি সামরিক বিমানে করে ভারতে পালিয়ে যান। ভারতের গজিয়াবাদের কাছে একটি বিমান বাহিনীর ঘাঁটিতে শেখ হাসিনা ও শেখ রেহানাকে নামিয়ে দিয়ে ফিরে আসে ওই বিমানটি। অর্থাৎ বাংলাদেশের যে বিমান বাহিনীর একটি মালবাহী উড়োজাহাজ সেটি চলে আসে। শেখ হাসিনার সরকারের পতনের পর দিল্লির সাথে ঢাকার দ্বিপক্ষীয় সম্পর্ক পররাষ্ট্রনীতিতে কিছুটা পরিবর্তন লক্ষ্য করা গেছে। আওয়ামী লীগের টানা দেড় দশকের শাসনামলে এই সরকারকে সমর্থন দিয়ে আসছিল দিল্লি। তার ক্ষমতাচ্যুতির পর এর আঁচ লেগেছে দুই দেশের সম্পর্ক। এখানে দুই দেশের কথাবার্তার মধ্যেও এটা পরিষ্কার যে বাংলাদেশ বলছে যে নো, বাংলাদেশকে এখন অন্যভাবে দেখতে হবে, ওইভাবে আমি তোমার পায়ের নিচে থাকবো, তুমি দয়া দাক্ষিণ্য করবা তা না, সমান মর্যাদা অর্থাৎ সমমর্যাদার ভিত্তিতে সম্পর্ক হবে, হয় সম্পর্ক রাখবা নাহলে যাও, আমরা রাখবো না এইভাবে।
এই কথা বলার পর এবং প্রকাশ্যে দিল্লির নীতি পরিবর্তনের কথা বলেছেন ড. ইউনূস। এরপরে খুব অভিমান করে তারা চুপ মেরে আছে। গত জুলাই আগস্টে বিক্ষোভের সময় শত শত মানুষের হত্যাকাণ্ডের জন্য শেখ হাসিনাকে দায়ী করেছেন ড. ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকার। এই সরকারের আইন উপদেষ্টা আসিফ নজরুল ফিনান্সিয়াল টাইমসকে বলেছেন, ভারতের সাথে বাংলাদেশের চুক্তি অনুযায়ী আমরা তাকে বাংলাদেশের কাছে প্রত্যর্পণের দাবি জানাতে পারি। আপাতত আমরা আশা করছি তাকে দিয়ে বাংলাদেশে অস্থিতিশীলতা ঘটাতে দেবে না ভারত, কারণ তিনি মিথ্যা ও ভুল তথ্য ছড়িয়ে দেওয়ার চেষ্টা করছেন। তো তিনি তো কথাবার্তা বলছেন, সেগুলি অডিও প্রকাশ হচ্ছে, চট করে বাংলাদেশে ঢুকবেন, এক ধরনের তো উস্কানিমূলক কথাবার্তা তিনি বলছেন। শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর ড. ইউনূস বলেছিলেন, বাংলাদেশ তাকে ফিরিয়ে না আনা পর্যন্ত ভারত যদি তাকে রাখতেই চাই তবে এক্ষেত্রে শর্ত থাকবে যে তাকে চুপ থাকতে হবে। তো যাই হোক, উনি তো চুপ থাকার মানুষ না, উনি কথাবার্তা বলছেন, সেগুলি ছড়িয়ে পড়ছে এবং তার এই ছড়িয়ে পড়া মানে অডিও নিয়ে নানা রকম স্ক্রল হচ্ছে, নানা রকম গান হচ্ছে, বাদ্য হচ্ছে, বাজনা হচ্ছে, নানা রকম নাটক তৈরি করতেছে সবাই। তো যাই হোক, এখন সবচেয়ে বড় কথা হলো যে তিনি মেয়ের সঙ্গে থাকছেন, ঘুরে বেড়াচ্ছেন, এই তথ্যটা একটা খুবই ইন্টারেস্টিং। নিশ্চয়ই যদি এটি অব্যাহত থাকে তাহলে কোনো না কোনোভাবে এটা তার মিডিয়াতে আসবে এবং তার সে ভিডিও চিত্র হোক বা স্থির চিত্র হোক, সেগুলো আসলে না দেখা পর্যন্ত শেখ হাসিনাকে নিয়ে এই ধরনের কৌতূহল, এই ধরনের নানা রকম খবর গণমাধ্যমে আসতেই থাকবে। দর্শক,
গুনে গুনে ৪৫ দিন শেষ হয়েছে ভারতে অবস্থানরত বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার। এর মাঝখানে খবর এলো যে একটা বাড়িতে গৃহবন্দী অবস্থায় আছেন শেখ হাসিনা। বাড়ির ঠিক কাছে একটা সুপার শপ আছে, সেখানেও হেঁটে যেতে পারছেন না, কান্নাকাটি করছেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছেন আর আল্লাহর কাছে হয়তোবা তওবা করছেন। এমনই দৃশ্য আমরা ভাবছিলাম। কলিজার টুকরা সন্তান পুতুলের সাথে তার দেখা হচ্ছে না, জয়ের সাথে ফোনে কথা হচ্ছে না। এর পরপরই চট করে দেশে ঢুকে যাব ফোন কল ভাইরাল, তারপরে আরেকটা ফোন কল ভাইরাল। আর আজকে আরও এক তথ্য সামনে এলো। বেসিক্যালি ভারতীয় গণমাধ্যম বাংলাদেশের মানুষকে একটা বিভ্রান্তির মধ্যে রেখেছে, এটা তো স্পষ্ট প্রমাণিত। আসলে দিল্লিতে রানীর হালে আছেন শেখ হাসিনা। আজকে ভারতীয় গণমাধ্যম আপনার যে তথ্যগুলো দিয়েছে সেগুলো যে ভুল, সেটা আবার ব্রিটিশ গণমাধ্যম ফিনান্সিয়াল টাইমস তারা তাদের এক প্রতিবেদনে এই তথ্যগুলো সামনে নিয়ে আসছে। দর্শক, ভারতে কেমন আছেন শেখ হাসিনা? মেয়ের সাথে শুধু দেখা না, একসাথে জগিং চলে, নেতাকর্মীদের নিয়ে বৈঠক চলে, পাশাপাশি হালকা পাতলা খাবারও চলে। আরও বেশ রাজকীয় কায়দায় জীবন উপভোগ করছেন ভারতে। আরও পরিকল্পনা করছেন হয়তোবা কিভাবে বাংলাদেশে আওয়ামী লীগকে আবার উজ্জীবিত করা যায়। আপনার ফিনান্সিয়াল টাইমসের তথ্য অনুযায়ী রাজধানী দিল্লিতে মেয়ে পুতুলের সঙ্গেই থাকছেন হাসিনা। এমনকি তাকে তার দলবল নিয়ে দিল্লির অন্যতম অভিজাত পার্ক কি বলো যে লোদি গার্ডেনেও ঘোরাফেরা করতে দেখা গেছে শেখ হাসিনাকে। 18ই সেপ্টেম্বর প্রকাশিত প্রতিবেদন সংবাদ মাধ্যমটি বলছে, গত মাসে বাংলাদেশ থেকে যাওয়ার পর নয়াদিল্লির নৈশভোজের অনুষ্ঠানগুলোতে যেই ইস্যুটি আলোচনার বিষয় হয়ে উঠেছে, শেখ হাসিনা এখন কোথায়? ভারতীয় গণমাধ্যম, বাংলাদেশের গণমাধ্যম নানান ধরনের প্রতিবেদন যখন দেখিয়েছে, তারপরই সামনে এসেছে শেখ হাসিনা কোথায়। এ নিয়ে ইনভেস্টিগেশন চালিয়েছিল ফিনান্সিয়াল টাইমস। তাদের সাংবাদিকদের ক্যামেরাতে ধরা পড়েছে শেখ হাসিনার এমন রাজকীয় জীবনযাপন বা আমরা যা শুনছিলাম আসলে তা কোনোটাই সত্য নয়। আর যেটা হচ্ছে যে সীমান্তের কাছে তিনি আছেন, চট করে ঢুকে যাবেন, সেটা আসলে তিনি মিথ্যে কথা বলেছেন। বাংলাদেশের একটা পরিস্থিতি আসলে হয়তো অনুধাবন করার জন্যই তিনি এই কথা বলেছেন। সীমান্তের কাছে না, তিনি এই মুহূর্তে আছেন সরাসরি দিল্লিতে। আর হাসিনার বিষয়ে বরাবরই সকল কিছুই গোপন রাখছে ভারত সরকার, আর এর কারণে তার অবস্থান নিয়ে জল্পনা কল্পনা চুঙ্গে ছিল আপনার ভারত এবং বাংলাদেশে। বিভিন্ন মাত্রার বিশ্বাসযোগ্যতার সাথে ভারতের এই আড্ডাবাজ ক্লাবের সদস্যরা ব্যক্তিগতভাবে দাবি করেছেন, ভারতীয় সরকারের একটি সেফ হাউসে রয়েছেন এই মুহূর্তে তার মেয়ে সাইমা ওয়াজেদ এবং শেখ হাসিনার সাথে শেখ রেহানা। তিনি তার মেয়ে সাইমা ওয়াজেদের সাথে থাকছেন, যিনি চলতি বছরের ফেব্রুয়ারিতে বিশ্ব স্বাস্থ্য সংস্থার দিল্লি ভিত্তিক পদে আঞ্চলিক চাকরি নিয়েছেন। এমনকি আওয়ামী লীগের যেই নেতারা বাংলাদেশ ছেড়ে পালিয়ে গেছেন ভারতে, আপনারা দেখবেন অনেকেই ভারতে প্রবেশের চেষ্টা করেছে, তো সেই নেতাদের সাথেও আপনার বৈঠক করছে বা বিভিন্ন জায়গায় তিনি আড্ডা দিচ্ছেন বা ঘুরে বেড়াচ্ছেন। আর এই প্রধানমন্ত্রীর অবস্থান বা অন্যান্য বিষয়ে ভারত সরকার বেসিক্যালি নীরবতা রেখেছে। দিল্লির দেশি বিদেশি সংবাদ মাধ্যমগুলো বেশিরভাগ এমন দাবি করে দিয়েছে যে তারা শেখ হাসিনাকে আসলে কোথাও খুঁজে পাচ্ছে না বা তাদের গণমাধ্যম তার কোনো রকম হদিসও পাচ্ছে না। এটা আসলে ভারতের স্বার্থে ভারত করছে। এখন প্রশ্ন হচ্ছে যে আজকে যখন তার ভিসা শেষ হয়ে গেল, তিনি কি ভারতেই থাকবেন নাকি তাকে বাংলাদেশে ফেরত পাঠাতে হবে? ভারতের আইন কি বলছে? বাংলাদেশের সাথে ভারতের 2013 সালে যে সর্বশেষ চুক্তি হয়েছে অথবা প্রতিবেশী রাষ্ট্র হিসেবে যে চুক্তিগুলো আছে সেই চুক্তির আওতায় ভারত কি শেখ হাসিনাকে আশ্রয় দিতে পারে? তবে মজার ব্যাপার হচ্ছে ভারতের প্রত্যেকটা রাজনৈতিক দল, আপনারা দেখেন যে ভারত একমাত্র দেশ না, পৃথিবীর অনেক দেশ নিজেদের দেশের মধ্যে নানান কিছুতে রাজনৈতিক দলগুলোর মধ্যে মতবিরোধ আছে, দলাদলি আছে, পাল্টাপাল্টি বক্তব্য আছে, হানাহানি আছে, কিন্তু পররাষ্ট্রনীতিতে তারা কিন্তু ঠিক একজোট। আপনি তো দেখেন গেল কয়েকদিন আগে মার্কিন যুক্তরাষ্ট্রের রাহুল গান্ধীর যে বক্তব্য, নরেন্দ্র মোদীর যে বক্তব্য, মমতা দিদির যে বক্তব্য, বেসিক্যালি প্রত্যেকটা দল তারা আলাদা, কিন্তু প্রত্যেকেরই একটা বক্তব্য একটা ইস্যুতে খুবই সিম্পল। আওয়ামী লীগ ইস্যুতে এবং বাংলাদেশ ইস্যুতে সোজা হিসাব, বাংলাদেশের মসনদে আওয়ামী লীগ ক্ষমতায় থাকলে ভারত শান্তি ফিল করে। আর এটার বেশ কিছু কারণও আছে। আমরা অতীতে দেখেছি ভারত কিভাবে অবৈধ সুবিধা নিয়েছে বাংলাদেশের কাছ থেকে। সীমান্তে হত্যা করছে, সরকার নীরব ছিল।
তো সকল কিছু মিলিয়ে আওয়ামী লীগের নেতাকর্মী যারা টেনশন করছিলেন যে প্রধানমন্ত্রী, সাবেক প্রধানমন্ত্রী কি খায় না খায়, তারপর অনেক ছবি টবি ভাইরাল হচ্ছে, আসলে কিছুই না, তিনি খুব ভালো আছেন, আরামায়েশে আছেন, আর বিভিন্ন দেশে থাকা নেতাকর্মীদের সাথে যোগাযোগ করছেন। এমনকি এই মুহূর্তে বাংলাদেশের জাতিসংঘের যে তদন্ত কমিটি আসছে তাদের কাছে আওয়ামী লীগের নেতাকর্মীরা কি করবে না করবে সেই সম্পর্কে নানান গাইডলাইনও দিচ্ছেন।
শেখ হাসিনার জন্য সত্যি এখন আমার মায়াই হয়। আবার এই কথা শুনে আবার পট করে আমারে গালি দিয়ে বসেন না ভাই, কেন হয় মায়া এটা বলি। দেখেন, এক সময় যদি প্রচুর একটা মানে টাকা পয়সার সম্পদ ক্ষমতার মালিক যদি হয় এবং আপনি দেখতে দেখতে অভ্যস্ত, হঠাৎ করে আপনি দেখলেন যে সে ফকির, তার কিছুই নাই, তখন আপনার কিন্তু একটু ধাক্কা লাগবে যে আহা বেচারা আজকে এই অবস্থা। আমি কিন্তু ওই অর্থে বলছি। এখন শুরুতেই আমার প্রথম লাইনটা শুনে আপনারা পট করে আবার লাফ দিয়ে বললেন যে এই তো পাইছি একটা আওয়ামী দালাল। না, এটা দালাল ফালালের ব্যাপার না। বিষয়টা দেখেন, কিছু কিছু যে খবর আসছে এর হয়তো পুরো যাচাই করে কতটুকু সত্য মিথ্যা সেটা বলা যায় না, কিন্তু বাস্তবতাটা কিন্তু আসলে তেমনই। কালের কণ্ঠের একটা রিপোর্ট, ভারতে 30,000 টাকার শপিং করে বিপাকে শেখ হাসিনা। তিনি এই 30,000 টাকা মেটাতে যে তার কিন্তু মানে পেরেশানি গেছে মোট কথা। তো কি খবরটা কি দেখেন, খবরটা হলো এই যে ছাত্র জনতার গণঅভ্যুত্থানের মুখে মাত্র 45 মিনিটেই ছোট বোন রেহেনাকে নিয়ে দেশ ছেড়ে পালিয়ে ভারতে যান সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তখন দিল্লির কাছে গজিয়াবাদের হিন্দন বিমান সেনাদের ঘাঁটিতেই রয়েছেন বাংলাদেশের সদ্য সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। প্রথম তো সেই গজিয়াবাদের সেই হিন্দন যে বিমান সেনাদের ঘাঁটি দিল্লির কাছে, সেখানে তিনি ছিলেন। এখন আসার সময় ধাওয়ার মুখে তো অত গুছায় গাছায় জিনিসপত্র সব কিছু আনার মতন সময়ও পায়নি, কেন না তার এসএসএফ এবং মানে সেনাবাহিনীর যে সদস্যরা ছিল তখন গণভবন, তারা দ্রুত তাগাদা দিচ্ছিল, কারণ তাদেরও তো সেফটির ব্যাপার ছিল, মানুষজন ধেয়ে আসছে। তো তখন মানে কোন রকম তাড়াহুড়ো করে সে এটা নিশ্চিত ওইটা নেয়নি। পরে হয়তো যখন নাকি মানে দিল্লিতে যাওয়ার পথে তখন তার আস্তে আস্তে মনে পড়ছে যে তার প্রয়োজনীয় কিছু জিনিসপত্র নেওয়া লাগবে, এখন কোথায় তাকে নিয়ে রাখবে, সেখান থেকে কবে বেরোবে, সুতরাং সে প্রয়োজনীয় তার কিছু জিনিসপত্র কেনাকাটার দরকার ছিল। এখানে বলা হচ্ছে হাতে নামমাত্র সময় পাওয়ায় আসার সময় জামা কাপড় নিত্য ব্যবহৃত জিনিসপত্র কিছুই নিয়ে যেতে পারেননি কেউ, মানে দুই বোনের কেউ।
আচ্ছা, দিল্লির একটি সূত্র বলছে যে গাজিয়াবাদের হিন্দন বিমান সেনা ঘাঁটিতে একটি শপিং সেন্টারে নিজের এবং বোনের প্রয়োজনীয় জিনিসপত্র কিনতে যান শেখ হাসিনা। জামা কাপড়ের পাশাপাশি অন্য জিনিসও কেনেন হাসিনা ও তার সহযোগীরা। সব মিলিয়ে 30,000 টাকার কেনাকাটা করেন তিনি। ভারতীয় মুদ্রায় দাম মেটাতে যান শেখ হাসিনা, কিন্তু কিছু টাকা কম পড়ে। দেখেন, এই জায়গাটাই আমার একটা ধাক্কা লাগে। আচ্ছা, এরপর বাংলাদেশের মুদ্রা দিয়ে বাকি দাম মিটিয়ে দেন তিনি, অর্থাৎ ভারতীয় মুদ্রা ওই পরিমাণ ছিল না, ফলে তাকে বাংলাদেশি মুদ্রা দিয়ে ওটাকে মেকআপ করতে হয়েছে। তা আমার ধাক্কা লাগলো এই যে উনি 30,000 টাকা মানে জন্য যে আটকে গেলেন, এটা তো কল্পনা করেন, তিনি যে পরিমাণ দাপটে ছিলেন ক্ষমতার, তিনি কখনো খরচ করবেন তার নিজের পকেট থেকে, এইরকম পরিস্থিতি কি গত 15 বছর হয়েছে? হওয়ার তো কথা না, জানি না হয়েছে কিনা এর মধ্যে। আর 30,000 টাকা কোনো ব্যাপার, 3 লাখ টাকা বা 30 লক্ষ টাকা এটাও তো কোনো ব্যাপার ছিল না। শেখ হাসিনার যে ক্ষমতা, তাদের যে টাকা পয়সার ছড়াছড়ি, যেরকম তথ্য আসছে নানাভাবে, তাতে তো এই 30,000 কোনো ব্যাপার না, 30 লাখ হলেও কোনো ব্যাপার ছিল না। কিন্তু আজকে দেখেন এটাই হয়েছে। এটা কেন বললাম, আপনি কল্পনা করেন তো, এই যে সালমান এফ রহমানের কত হাজার কোটি টাকা সে বিদেশে পাচার করছে। পাচার করছে কেন? যে কোনো কারণে যদি বাংলাদেশে থাকা সম্ভব না হয়, বিদেশে যাতে সুখের স্বাচ্ছন্দ্যে থাকতে পারে। আমি জানি 1/11-এর সময় কিন্তু এরকম বসুন্ধরা গ্রুপ, ওরিয়ন গ্রুপ সহ অনেক গ্রুপের বড় বড় যারা, তারা কিন্তু দুবাইয়ে বিলাসবহুল জীবনযাপন ছিলেন এবং বিশাল বিশাল অ্যাপার্টমেন্ট নিয়ে তারা কিন্তু ছিলেন, খুব একটা কষ্ট হয়নি। এবার তো সময় পায়নি কেউ, ফলে সালমান এফ রহমানকে দেখেন ওই নৌকা করে, ট্রলার নৌকা করে পালাতে যে পারে নাই, পরে বসে আছে। হ্যাঁ, কি অবস্থার মধ্যে হাত করা পরে বসে আছে। পাশে আনিসুল হক, সেও হাজার কোটি টাকার মালিক, লুঙ্গি পরে বসে আছে। কি এক একজনের দুরবস্থা। কিন্তু তাদের কাছে তো মানে যদি সুযোগ পাইতো বা তাদেরকে যদি সুযোগ দেওয়া হতো, পৃথিবীর সেরা উড়োজাহাজ বাংলাদেশে নিয়ে এসে সেই উড়োজাহাজে তারা উঠতেন, টাকা কোনো ব্যাপারই ছিল না। দেখেন না ওই যে সাইফুজ্জামান চৌধুরী জাভেদ, তার লন্ডনেই আছে 350-র উপরে বাড়ি, হ্যাঁ, এক বছরে কিনছে প্রায় সে 90টা বাড়ি। তো এরা যদি এরকম মানে 20,000, 30,000, 40,000 টাকায় যদি আটকে যায় কোথাও, পরিস্থিতি তেমন হয় তো কেমন লাগে? সেই কারণে আমি বলছি যে আসলে এখন মায়াই হয়। দেখেন তিনি বাংলাদেশে আসতে চান, চট করে বলছেন যে আমি ঢুকে পড়বো, কিন্তু তিনি কি আসলে কি ঢুকবেন? ঢুকবেন না। তিনি আসতে চান, চাইলেও কি পারবেন এখন? পারবেন না। তাইলে একসময় কত ক্ষমতার খেলা, দাপট, কত কিছু, হ্যাঁ মানে দিনকে রাত, রাতকে দিন বানানো যায়, আজকে কিন্তু কিছুই করার থাকছে না।
দিল্লিতে মেয়ের সঙ্গে থাকছেন হাসিনা, ঘুরে বেড়াচ্ছেন লোদি গার্ডেনে। এই নিয়ে এক প্রতিবেদন প্রকাশ করেছে ব্রিটিশ সংবাদ মাধ্যম ফিনান্সিয়াল টাইমস।
আর এদিকে হাসিনাকে দেশে ফিরিয়ে এনে বিচারের মুখোমুখি করার দাবিও যখন জোরালো হচ্ছে, ঠিক এমন সময় মুখোমুখি হতে যাচ্ছে নরেন্দ্র মোদী এবং ড. ইউনূস। তবে তাদের বৈঠক এখনও চূড়ান্ত হয়নি বলে জানিয়েছে নয়াদিল্লি।
জনবিক্ষোভের মুখে গেল মাসে দেশ ছেড়ে ভারতে আশ্রয় নেন শেখ হাসিনা। সেখানে তিনি ঠিক কোথায় থাকছেন তা নিয়ে মানুষের কৌতূহলের শেষ নেই। ব্রিটিশ সংবাদ মাধ্যম এ নিয়ে এক প্রতিবেদন প্রকাশ করেছে। মেয়ে সাইমা ওয়াজেদের সাথে দিল্লির অভিজাত পার্ক লোদি গার্ডেনে তিনি ঘুরে বেড়াচ্ছেন। এদিকে দিল্লিরও দাবি তিনি ভারতের কোনো একটি সেফ হাউসে রয়েছেন। এরই মধ্যে ভারতে বৈধভাবে ৪৫ দিনের অবস্থান শেষ করে ফেলেছেন হাসিনা। প্রশ্ন উঠছে, তাকে কি ফেরত দেবে মোদী সরকার? ঠিক এমন সময় নিউ ইয়র্কের জাতিসংঘের সাধারণ অধিবেশনে মোদী এবং ড. ইউনূসের সাথে বৈঠক নিয়ে বাড়ছে জল্পনা। এ নিয়ে নিজেদের অবস্থানও পরিষ্কার করেছে নয়াদিল্লি।
कई सारी मीटिंग्स इस समय हैं जिनको हम फिक्स करने की कोशिश कर रहे हैं। जितना समय उपलब्ध है हमारे पास मीटिंग्स के लिए, तो अभी मैं किसी स्पेसिफिक मीटिंग के बारे में आपको नहीं बता पाऊंगा कि मीटिंग्स फिक्स हुई हैं या नहीं।
এদিকে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনে যোগ দিতে ২৪ সেপ্টেম্বর নিউ ইয়র্ক যাচ্ছেন।
ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মুখে পদত্যাগ করেন বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তার এই পদত্যাগের পরই দেশে এক ভিন্ন চিত্র দেখতে পাওয়া যায়। পরিবর্তন আসতে থাকে সবখানে। পদত্যাগ করে ভারত পালিয়ে যাওয়ার পর শেখ হাসিনা কোথায় আছেন, কিভাবে কাটছে তার দিন, এসব নিয়ে সাধারণ জনগণের কৌতূহলের কমতি নেই। ৫ আগস্ট বিক্ষোভকারীরা প্রধানমন্ত্রীর সরকারি বাসভবন গণভবনের দিকে ধাবিত হয়। ঠিক এই সময়ই পদত্যাগ করেন হাসিনা। পরে বাংলাদেশের সামরিক বিমানে ভারতের গাজিয়াবাদের কাছে একটি বিমান বাহিনীর ঘাঁটিতে অবতরণ করেন।
পদত্যাগের পর ভারতের ঠিক কোথায় তিনি অবস্থান করছেন সেটি এখনও অজানা। এছাড়া হাসিনা ইস্যুতে ভারত সরকারও ছিল নীরব। সাবেক এই নেত্রীর ভারত পালিয়ে যাওয়া নিয়ে এবার ধোঁয়াশা যেন আরও পরিষ্কার হলো। সম্প্রতি দিল্লির একটি পার্কে ঘুরতে দেখা গেছে শেখ হাসিনাকে, এমনটাই জানিয়েছে ব্রিটিশ সংবাদ মাধ্যম ফিনান্সিয়াল টাইমস। বার্তা সংস্থাটি জানায়, বর্তমানে ভারতের রাজধানী দিল্লিতে মেয়ের সঙ্গে থাকছেন হাসিনা। এমনকি তাকে নিজস্ব দলবল নিয়ে দিল্লির অভিজাত পার্ক লোদি গার্ডেনেও ঘুরতে দেখা গেছে সাবেক এই প্রধানমন্ত্রীকে। এতে করে নতুন করে আলোচনা শুরু হয় তাকে নিয়ে। বুধবার ওই প্রকাশিত প্রতিবেদনে সংবাদ মাধ্যমটি জানায়, গত মাসে ছাত্র জনতার গণ অভ্যুত্থানে বাংলাদেশের স্বৈরাচারী প্রধানমন্ত্রী পালাতে বাধ্য হওয়ার পর থেকে নয়াদিল্লির নৈশভোজের অনুষ্ঠানগুলোতে শেখ হাসিনা এখন কোথায় তা আলোচনার বিষয় হয়ে উঠেছে। দাবি করা হচ্ছে, ক্ষমতাচ্যুত সাবেক এই প্রধানমন্ত্রী ভারতীয় সরকারের একটি সেফ হাউসে রয়েছেন। তিনি তার মেয়ে সাইমা ওয়াজেদের সাথে থাকছেন, যিনি চলতি বছরের ফেব্রুয়ারিতে বিশ্ব স্বাস্থ্য সংস্থার দিল্লি ভিত্তিক পদে আঞ্চলিক চাকরিরত আছেন। এমনকি শেখ হাসিনাকে তার দলবলের সাথে দিল্লির অন্যতম সেরা পার্ক লোদি গার্ডেনেও ঘুরে বেড়াতে দেখা গেছে। জানা গেছে, পলাতক আঞ্চলিক নেতাদের আশ্রয় দেওয়ার ইতিহাস রয়েছে ভারতের। দালাই লামা 1959 সালে চীনের তিব্বত দখলের পর পালিয়ে ভারতে বসতি স্থাপন করেন। যদিও তিনি রাজনৈতিক বিষয়গুলো একটি বেসামরিক নির্বাসিত প্রশাসনের কাছে হস্তান্তর করেছেন। এছাড়া আফগানিস্তানের সাবেক প্রেসিডেন্ট মোহাম্মদ নাজিবুল্লাহর পরিবারও 1992 সালে ভারতে পালিয়ে গিয়েছিল। তার স্ত্রী ফাতানা নাজিব এবং সন্তানরা এখনও তাদের বেশিরভাগ সময় ভারতেই কাটায় বলে জানা গেছে। এর আগে শেখ মুজিবুর রহমান এবং তার পরিবারের অধিকাংশকে ঢাকায় অভ্যুত্থানে হত্যা করার পর শেখ হাসিনা ও তার বোন শেখ রেহানা 1975 সালের পর বেশ কয়েক বছর ভারতে আশ্রয় নিয়েছিলেন। তবে শেখ হাসিনা আর কতদিন এভাবে কাটাবেন তা জানা যায়নি। এটি নিয়েও সাধারণ জনগণের কৌতূহল ব্যাপক।
গণ আন্দোলনের মুখে পালিয়ে যাওয়া শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনার দাবি যখন তুঙ্গে, এমন সময় দলবল নিয়ে দিল্লির অন্যতম অভিজাত পার্ক লোদি গার্ডেনে ঘুরতে দেখা গেছে সাবেক এই প্রধানমন্ত্রীকে। দিল্লিতে মেয়ের সঙ্গেই থাকছেন তিনি, এমনটা দাবি ব্রিটিশ সংবাদ মাধ্যম ফাইন্যান্সিয়াল টাইমসের। বাংলাদেশে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের আইসিটি বিভাগের প্রধান প্রসিকিউটর শেখ হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে আনার আইনি প্রক্রিয়া শুরুর বিষয়টি জানানোর পর এই দাবিটি সুনির্দিষ্ট আইনি রূপ নিয়েছে। শেখ হাসিনার বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে গণহত্যা এবং মানবতা বিরোধী অপরাধের অভিযোগ দায়ের করা হয়েছে। এছাড়া হত্যা, নির্যাতন নিপীড়ন থেকে শুরু করে গুম সহ বিভিন্ন ধরনের অভিযোগে সাবেক এই প্রধানমন্ত্রীর বিরুদ্ধে ১৫০ শতাধিক মামলা হয়েছে। এমন পরিস্থিতিতে বাংলাদেশ যদি রাষ্ট্রীয়ভাবে শেখ হাসিনাকে হস্তান্তরের জন্য ভারতের কাছে অনুরোধ জানায়, তখন নয়াদিল্লির আইনি উপায় কি হবে? ভারতের প্রত্যর্পণ আইন ১৯৬২ ছাড়াও শেখ হাসিনা সরকারের সাথে ২০১৩ সালে স্বাক্ষরিত ভারত বাংলাদেশ প্রত্যর্পণ চুক্তিও বর্তমানে গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। ১৯৬২ সালের প্রত্যর্পণ আইনের ১২-এর ২ ধারা এবং ভারত বাংলাদেশ প্রত্যর্পণ চুক্তির শর্তগুলো শেখ হাসিনাকে বাংলাদেশে প্রত্যর্পণের ক্ষেত্রে প্রাসঙ্গিক হয়ে উঠেছে। শেখ হাসিনাকে প্রত্যর্পণের জন্য বাংলাদেশ ২০১৩ সালের চুক্তির উপর নির্ভর করতে পারে। ওই চুক্তির ১ নম্বর অনুচ্ছেদে বলা হয়েছে, বাংলাদেশ এবং ভারত তাদের ভূখণ্ডে কেবল সেই ব্যক্তিদেরই প্রত্যর্পণ করতে বাধ্য যারা প্রত্যর্পণযোগ্য অপরাধ করার দায়ে দোষী সাব্যস্ত হয়েছেন। ভারতীয় সংবাদ মাধ্যম হিন্দুস্তান টাইমস বলছে, বাংলাদেশের আদালতে এখনও দোষী প্রমাণিত না হলেও হাসিনাকে প্রত্যর্পণ করা যেতে পারে। ভারত থেকে প্রত্যর্পণের প্রক্রিয়া শুরু করার জন্য তাকে এসব অপরাধে অভিযুক্ত করাই যথেষ্ট। এছাড়া ভারত বাংলাদেশ প্রত্যর্পণ চুক্তির অনুচ্ছেদ ১০-এর ৩-এর আওতায় প্রত্যর্পণ চাওয়ার জন্য অনুরোধকারী রাষ্ট্রের পক্ষে উপযুক্ত কর্তৃপক্ষের জারি করা গ্রেফতারি পরোয়ানাও যথেষ্ট। এক্ষেত্রে অনুরোধ জানানো রাষ্ট্রের কাছে সংঘটিত অপরাধের প্রমাণ শেয়ার করার দরকার নেই। ২০১৬ সালে চুক্তিতে আনা একটি সংশোধনীর কারণে এটির দরকার নেই। তবে মূল চুক্তিতে অনুরোধকারীকে রাষ্ট্রকে অনুরোধ জানানো দেশের কাছে গ্রেফতারি পরোয়ানা সহ অন্যান্য প্রমাণ শেয়ার করার শর্ত ছিল। অভিযুক্তদের প্রত্যর্পণ ত্বরান্বিত করার জন্য ২০১৬ সালে অপরাধের প্রমাণ শেয়ার করার প্রয়োজনীয়তা বাতিল করা হয়, যে কারণে বাংলাদেশ এ ধরনের অনুরোধ করলে শেখ হাসিনাকে হস্তান্তর করার আইনি বাধ্যবাধকতা রয়েছে ভারতের। তবে ভারত বাংলাদেশ প্রত্যর্পণ চুক্তিতে কোনো ব্যক্তিকে প্রত্যর্পণের ক্ষেত্রে কিছু ব্যতিক্রম বিধানও রয়েছে।
সম্মানিত বন্ধুগণ, দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা দেখতে পারলেন। ব্যক্তিগত মতামত অবশ্যই কমেন্ট করবেন আপনারা কি বলতে চান। দিল্লিতে মেয়ের সঙ্গে থাকছেন শেখ হাসিনা, ঘুরছেন বিভিন্ন পার্কে, আরামায়েশে দিন পার করছে, ফুরফুরে মেজাজে রয়েছে হাসিনা। কি বলবেন বলেন? শেখ হাসিনাকে অতি দ্রুত দেশে এনে কঠোর শাস্তি প্রদান করা হোক, কঠিন থেকে কঠিন শাস্তি দেওয়া হোক, সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড প্রদান করা হোক, তাইলে মানুষের কলিজায় শান্তি পাবে, দেশের মানুষ শান্তি পাবে, দেশের 18 কোটি মানুষ তাইলেই একটু শান্তিতে স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারবে, শান্তিতে ঘুমাতে পারবে এই হাসিনার শাস্তি হলে। কত মায়ের বুক খালি করে দেশের এই 18 কোটি জনতাকে মৃত্যুর দিকে ঠেলে দিয়ে অন্ধকারের দিকে ধাবিত করে এখন সে আরামায়েশে দিন পার করছে, খাচ্ছে, দাচ্ছে আর ঘুমাচ্ছে। প্রিয় বন্ধুগণ, আপনারা আপনাদের মতামত জানান, কমেন্ট করবেন। ভিডিওটা শেষ করছি। ভিডিও শেষ করার আগে বলতে চাই আপনাদেরকে, আপনারা আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন, যাতে পরবর্তী সমস্ত আপডেট আপনাদের কাছে সকলের আগে পৌঁছায়। আল্লাহ হাফেজ।